আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সবাই কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবুতাল্লা রয়েছি আপনাদের সাথে চলে আসলাম আরো একটি মাদ্রাসার লঘু ডিজাইন নিয়ে তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন আর সে কারণে আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি পিএলপি ফাইল আর এই পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর এই পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয়টি পাসওয়ার্ড আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বাদ দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে করে দেখুন কোনো রকম স্কিপ না করে তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক ডিসক্রিপশান বক্সে থাকে লিংকে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে তো তারপর আপনারা একটু নিচের দিকে চলে আসেন তারপর নিচে পাসওয়ার্ড দিন এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন তারপরে এই লিঙ্কটি ক্লিক করুন তারপর আপনারা যে কোনো একটি জিমেল সিলেক্ট করে নেবেন তো তারপরে থ্রি ডোড আইকনে ক্লিক করুন তারপরে ডাউনলোডে ক্লিক করুন তো যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে তো পিএলপি ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিকসাল অ্যাপসটি ওপেন করুন তারপরে থ্রিডোর আইকনে ক্লিক করুন তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করুন তারপর পিএলপি এখানে ক্লিক করুন তারপর আপনারা আপনাদের ডাউনলোড তো পিএলপি ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেই ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে তো আপনারা ফাইলটিতে একটি ক্লিক করুন তারপর ওপেন অ্যান্ড্রয়েডে ক্লিক করুন তারপর ওকে ক্লিক করুন তারপর বেকে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোডকে তো পিএলপি ফাইলটি এখানে ওপেন হয়ে গিয়েছে তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন তো এই যে দেখুন আমি আপনাদের সুবিধাটা এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি তো আপনারা দেখতেই পাচ্ছেন তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন তো সেই জন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল ক্লিক করুন তো আমি মাদ্রাসার বাংলা নামটি পরিবর্তন করে দেখাচ্ছি তো সেই জন্য নামটিতে ডাবল ক্লিক করুন তো তারপর আপনারা আপনাদের মাদ্রাসার নামটি দিয়ে দেন নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন তো যে দেখুন এখন আমরা দেখতে পাচ্ছি নামটি আমাদের ফাইলে চলে এসেছে তো তারপর আপনারা এখানে ক্লিক করুন তারপর আপনারা এই সাইজ অপশানে ক্লিক করুন তারপর এ প্লাসে এখানে ক্লিক করতে থাকলে নামটি আস্তে আস্তে বড়ো হয়ে যাবে এবং সুন্দরভাবে বসে যাবে তো নামটি বড় করা হলে তারপর আপনারা মার্কে ক্লিক করুন তারপর এখানে ক্লিক করুন তারপর আপনারা এখানে ক্লিক করুন তাহলে নামটি মাঝামাঝি চলে আসবে তো তারপর আপনারা মার্কে ক্লিক করুন তারপর আপনারা এখানে ক্লিক করুন তারপর এটাকে আস একটু নিচের দিকে নিয়ে আসুন তাহলে একটু সুন্দর দেখাবে তো তারপর আপনারা মার্কে ক্লিক করুন তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের মাদ্রাসার নামটি খুব সুন্দরভাবে আমরা পরিবর্তন করে নিয়েছি তো আপনারা সিম ব্যবহার করে আরবি নামটিও পরিবর্তন করে নেবেন এবং স্থাপিতটি পরিবর্তন করে নেবেন তো সব কিছু করা কমপ্লিট করা হলে এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশানে ক্লিক করুন তারপর আপনারা এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারিতে গিয়ে দেখবো পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে তো যে দেখুন এখন আমি গ্যালারি থেকে পিকটু ওপেন করে নিয়েছি এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে আজ তাহলে পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ